নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আর আমি খুব ভালো আছি। সামনেই দোল পূর্ণিমা, দোল উৎসব স্পেশাল অনেক ডান্স ভিডিও আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, ডান্স টিউটোরিয়াল ভিডিও অবশ্যই সহজভাবে স্টেপস দিয়ে। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Lagilo Dol Jole Sthole জাগিল দোল বনে বনে, এই গানের সহজভাবে ডান্স স্টেপ দিয়ে আমি একটা ভিডিও আজকে শেয়ার করব। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আমার personally online offline dance class রয়েছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানো পছন্দ করো, স্ক্রিনে আমি নম্বরটা দিয়ে দিলাম, এই নম্বরে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও। কোনো বয়সীমা নেই, তোমাদের সকলের জন্য welcome and পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। প্রথম লাইন এই রয়েছে, Lagilo Dol Jole Sthole জাগিল দোল বনে বনে। তো ফার্স্ট লাইন থেকে শুরু করছি, এই যে Lagilo Dol, এই যেদিকে হাত যাচ্ছে অপোজিটে পা যাচ্ছে, আবার এদিকে, ঠিক আছে। Lagilo Dol Jole Sthole, এইভাবে জলে স্থলে। আরেকবার Lagilo Dol Jole Sthole, এখান থেকে জাগিল দোল, ছোট্ট করে জাম্প করে 1 2 1 2, অ্যান্ড হাতটা এখানে কাটাকামুখা থেকে অলাপদ্ম একসাথে জাগিল দোল, হাতের দিকে তাকাবো, জাগিল দোল বনে বনে, এই যে ত্রিপতাকা ধরে বনে বনে, পাটাও তুলতে পারো, ঠিক আছে, না হলে দুদিকে এইভাবে বনে বনে, যেটা সুবিধা, দুভাবেই দেখাচ্ছি। চলো আরেকবার, রেডি 1 2 3 স্টার্ট। Lagilo Dol, হ্যাঁ 1 2 3 স্টার্ট। Lagilo Dol Jole Sthole জাগিল দোল বনে বনে। আরেকভাবে জাগিল, হ্যাঁ, Lagilo Dol Jole Sthole জাগিল দোল বনে বনে, Lagilo Dol Jole Sthole জাগিল দোল বনে বনে, Lagilo Dol Jole Sthole জাগিল দোল বনে বনে। এরপর সোহাগিনীর হৃদয় তলে বিরহিণীর মনে মনে, Lagilo Dol Jole Sthole জাগিল দোল বনে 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 বনে। এখানে শেষ করে আসছি। এই যে বাঁ হাতটা উপরে কাটাকামুখা হচ্ছে, এখান থেকে বাঁ হাতটা কাটাকামুখা হয়ে ডান হাতটা, এটাকেও কাটাকামুখাই বলে, দুটোই, এটাও কাটাকামুখা এটাও কাটাকামুখা।
এখানে শেষ করে সোহাগিনীরও, হ্যাঁ একবার যাচ্ছি একবার আসছি। সোহাগিনীরও হৃদয় তলে, হৃদয় তলে, এখান থেকে বিরোহিণীরও গোল করে ঘুরে বিরোহিণীরও মনে মনে, এখান থেকে হাতটা জাস্ট এই, এটা হচ্ছে এভাবে আমরা ঘুরছি। মনে মনে Lagilo Dol Jole Sthole, জাগিল দোল বনে বনে। ডান। চল, ইজি, খুব সহজ সরল স্টেপ দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। তো এইটুকু আরেকবার একসাথে। রেডি, 1 2 3 স্টার্ট। Lagilo Dol Jole Sthole, জাগিল দোল বনে বনে, Lagilo Dol Jole Sthole, জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরোহিণীর মনে মনে, Lagilo Dol Jole Sthole, জাগিল দোল বনে বনে। মধুর মোরে বিধুর করে সুদূর সুদূর কার বেনুর স্বরে, হ্যাঁ মধুর মোরে বিধুর করে সুদূর কার বেনুর স্বরে। হলো, কোথায় শেষ হলো? বনে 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 বনে, এখান থেকে আসছে মধুর করে, এই যে মধুর করে বিধুর স্বরে, এখানে শেষ করে আসছে মধুর মোরে, পাটা যাচ্ছে দেখো 1 2 3 4। মধুর মোরে বিধুর করে, মধুর মোরে, এখান থেকে টেনে দিচ্ছি 1, আলাপদ্ম আছে কাটাকামুখা টেনে দিচ্ছি 1, বিধুর করে, এই পাটা যাচ্ছে আবার এদিক থেকে আসছে বিধুর করে, মধুর মোরে বিধুর করে, এখান থেকে সুদূর কার বেনুর স্বরে, বেনুর স্বরে, বেনু মানে বাঁশি, সুদূরে কার, এই যে সুদূরে কার বেনুর স্বরে হলো।
তাহলে এই লাইনটা একসাথে রেডি, 1 2 3 স্টার্ট। মধুর মোরে বিধুর করে সুদূরে কার বেনুর স্বরে। হলো নেক্সট লাইন, বেনুর স্বরে, এখান থেকে আসছে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে, স্বরে এলো এখান থেকে নিখিল হিয়া কিসের তরে। হলো 1 2 1 2 3 1 2 1 2 3, ঠিক আছে? পাটা যাচ্ছে, এখানে হাত আছে কাটাকামুখা, এখানেও হাত আছে, এখানে 1 2 1 2 3 1 2 1 2 3 আসছে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। হলো এখান থেকে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে, দুবার আছে। হ্যাঁ, ফার্স্টেরটা এটা নিখিল হিয়া কিসের তরে দুলিছে, দুলিছে এখানে পতাকা হস্ত, দুলিছে 1 2, এটা কঠিন লাগলে দুলিছে অকারণে এটা করতে পারো। নেক্সটটা ইজি, নিখিল ডোলহা হাসতে এই হাতটা, ডান হাতটা ডান দিকে যাচ্ছে, এই যে নিখিল হিয়া কিসের তরে 1 2 3 4 দুলিছে অকারণে। ডান। দুটো লাইন সেম আছে, দু রকমভাবে দেখিয়েছি। তোমাদের যদি ফার্স্টের নিখিল হিয়াটা অসুবিধা হয় সেকেন্ডেরটা দুবার করতে পারো, বা সেকেন্ডেরটা আগে ফার্স্টেরটা পরে, নিজেদের মতো অ্যারেঞ্জ করে করতে পারো। তো চলো আরেকবার করি। রেডি, 1 2 3 স্টার্ট। নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। ডান। মধুর মোরে বিধুর করে সুদূরে কার বেণুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে।
নেক্সট লাইন, আনো গো আনো ভরিয়া ডালি করবি মালা লয়ে। অকারণে করে ঘুরে আসলাম এখান থেকে। আনো গো আনো, দুদিকে আনো গো, চতুরা ধরছি, হ্যাঁ। আনো গো আনো ভরিয়া ডালি করবি মালা লয়ে। এখানে কাটাকামুখা আলাপদ্মা, কাটাকামুখা আলাপদ্মা, হাতটা একটা লাইনে হবে, এরম এরম না, একই লাইনে তাক কিট্টা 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 তাক কিট্টা, 1 2 3। পাটা দেখে নাও, তাক কিট্টা কিট্টা তাক কিট্টা তাক কিট্টা হলো। আনো গো আনো সাজায়ে ডালি করবি মালা লয়ে, হলো। আরেকবার, আনো গো আনো ভরিয়া ডালি করবি মালা লয়ে, আনো গো আনো ভরিয়া ডালি করবি মালা লয়ে। এরপর আনো গো আনো সাজায়ে ডালি কোমল কিশলয়, আনো গো আনো সাজিয়ে থালি কোমল কিশলয়। এখান থেকে আসছে আনো গো আনো এ থালি, দুই দিকে আনো গো আনো সাজিয়ে থালি কোমল কিশলয়। এখান থেকে কোমল কিশলয়। ডান। এত দূরই রাখছি, বেশি বড় করছি না ভিডিওটা। তোমরা যদি সেকেন্ড পার্ট চাও তো পরবর্তী ভিডিও আমি খুব তাড়াতাড়ি দোলের আগে আনার চেষ্টা করব, আনবো। তোমরা যদি কমেন্ট করো তো আমি নিশ্চয়ই আনবো। তো চলো এইটুকু পার্ট আরেকবার দেখাই। এখানে শেষ করে আসছি। আ নো গো আনো, এই যে 1 2 3, হ্যাঁ। আনো গো আনো সাজায়ে থালি কোমল কিশলয়ে। ডান। 1 2 3 স্টার্ট। আনো গো আনো ভরিয়া ডালি করবি মালালয়ে, আনো গো আনো সাজায়ে ডালি কোমল কিশলয়ে। ডান। তো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, এই গানের ভিডিও, এছাড়াও মলয় ও বাতাসে ডান্স ভিডিও চলে এসছে, আর আমি তার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেব।
যদি এখনও না এসে থাকে তো যখন আসবে আমি এখানে পিন করে দেবো। ভিডিওগুলো দেখে প্লিজ জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকের ভিডিওটাও তোমাদের কেমন লেগেছে, কোন স্টেপটা তোমাদের সব থেকে ভালো লেগেছে তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, সেটাকে ক্লিক করে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। অনেক সময় আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে যাচ্ছে না, তো প্লিজ তোমরা একটু অল করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর হ্যাঁ, লাগিল দোল এই গানের ডান্স ভিডিওটাও খুব তাড়াতাড়ি চলে আসবে, অ্যান্ড ভিডিও আসার সাথে সাথে আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, এছাড়াও এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেবো। তো চলো আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা অ্যান্ড হ্যাপি হোলি। আর হ্যাঁ, তোমরা খুব সাবধানে হোলি খেলো, বসন্ত উৎসব সেলিব্রেট করো, বসন্তের গান গাও, নাচ করো, আর প্লিজ পশু পাখিদের গায়ে রং দিও না, তাতে ওদের একটু অসুবিধা হয়, প্লিজ প্লিজ দিও না। তো আজকের মতো চলো টাটা বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি।